সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। যেসব পুরুষের শুক্রকীট নাই, যেসব পুরুষের যৌন হরমোন কমে গেছে, যেসব পুরুষের টেস্টোস্টেরন হরমোন কমে গেছে, যার ফলে কারো লিঙ্গটা উত্তেজনা হয় না, কারো লিঙ্গ উত্তেজনা হয় কিন্তু সহবাসের স্থায়িত্ব থাকে না, তারা যদি এই পাম্পকিন সিড বা মিষ্টি কুমড়ার বীজ খেতে পারেন তাদের সুন্দর কাজ করবে। এই মিষ্টি কুমড়ার বীজই আপনারা পরিমাণ মতো নেবেন, মনে করেন 200 গ্রাম নিলেন, এটারে হালকা একটু ঘি দিয়ে ভাজতে হবে। ভাজার পর এই যে উর্বের খোসাটা আপনারা ফেলে দেবেন, দিয়ে এটারে চূর্ণ করে নেবেন। এই চূর্ণটা কাচের বয়মে সংরক্ষণ করবেন। প্রতিদিন রাত্রে শোয়ার টাইমে 1 চা চামচ খেয়ে যদি কুসুম গরম দুধ খেতে পারেন, তাহলে যাদের হরমোন কমে গেছে এবং যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, পুরুষের স্থায়িত্বটা কমে গেছে, সহবাসের লাস্টিং পাওয়ার কমে গেছে, তাদের সুন্দর কাজ করবে। এবং এই কুমড়োর বিচি মহিলারা যদি সেবন করে তাদেরও যৌন সমস্যার সমাধান হবে, আকাঙ্ক্ষা বৃদ্ধি হবে।